সুধী মণ্ডলী, amrajantechai ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সারা বিশ্ব আজ এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন, বিশেষ করে পলিউশন। এই পলিউশনের কারণে সারা বিশ্বে আজ ওজোন লেয়ারের স্তর কমে যাচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, মানুষ মানব সম্পদ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। আজ আমরা পরিবেশ দূষণে মানুষ দেহের উপর কি প্রভাব ফেলে এই বিষয়ে আজ আমরা কথা বলবো এয়ারওয়ে ডিজিজ বিশেষজ্ঞ চেস্ট স্পেশালিস্ট Doctor গোলাম সরোয়ার বিদ্যুতের সাথে। তিনি বক্ষব্যাধি হসপিটালে আছেন সহকারী অধ্যাপক হিসেবে। আমরা এই পলিউশন থেকে কিভাবে দূরে থাকব, এই পলিউশন নিয়ে আজ আমরা বিশেষ আলোচনা করব। তার তার আগে পলিউশন বা পরিবেশ দূষণের কিছু কারণ আপনাদের আমরা জানাতে চাই। সেটা হচ্ছে বায়ু দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ, রাসায়নিক ও কীটনাশকের ব্যবহার বৃদ্ধি, গাছপালা কর্তন ও বন উজাড়, প্লাস্টিকের ব্যবহার, পলিথিনের ব্যবহার, জনসংখ্যার ঘনত্ব, প্রাকৃতিক দুর্যোগ, বৈশ্বিক তাপমাত্রা, এছাড়া আর্সেনিকের মাত্রা WHO হিসেব অনুযায়ী zero point zero five M L per লিটারের অধিক যদি থাকে, এছাড়া ইনডোর পলিউশন এবং অবৈজ্ঞানিক ইন্ডাস্ট্রি পলিউশন, এই বিষয়গুলিও পলিউশনের সাথে জড়িত। মানবদেহে এই পলিউশনের প্রভাবে কি কিভাবে বিস্তার ঘটে এবং কিভাবে আমরা অসুস্থ হচ্ছি, তো এই পর্যায়ে আমাদের প্রথম প্রশ্ন সেটা হচ্ছে প্লাস্টিক ব্যবহারে কি কি অসুবিধা আছে এবং কিচেন সামগ্রী হিসেবে প্লাস্টিকের পণ্য ব্যবহারে ব্যবহার কি স্বাস্থ্যসম্মত কিনা, এটা আমার প্রথম প্রশ্ন।
ধন্যবাদ ইব্রাহিম সাহেবকে। আমি চেস্ট ডিজিজ স্পেশালিস্ট হিসাবে এয়ার পলিউশন, চেস্ট ডিজিজ এক বড় ইম্প্যাক্ট আছে। এর মধ্যে প্রথমে আপনি যে জিনিসটা এনেছেন প্লাস্টিক। প্লাস্টিক আমাদের স্বাস্থ্যগত অনেক ঝুঁকি করতে পারে। ঝুঁকি করার বিভিন্ন ধাপে ধাপে করে, যেমন ফার্স্টে যারা ম্যানুফ্যাকচারার, মানে যারা প্রোডাকশনের সাথে জড়িত আছে তাদের উপরে এটা ইম্প্যাক্ট আসে। সেকেন্ড আসে আমরা ব্যবহারের জন্য। প্লাস্টিকের ব্যবহার আমরা বিভিন্ন ফুড কন্টেনার হিসাবে ব্যবহার করি এবং স্টোরেজ হিসাবে ব্যবহার করি। ব্যবহার করার পরে তারপরে যেটা আসে যে তার ডিসপোজালের ব্যাপার। আপনারা জানেন যে প্লাস্টিক কোনো ক্রমে আমরা এটাকে পচন ধরাতে পারি না বা ধ্বংস হয় না। তাহলে এটা কি করে, কেউ ফেলে দেয়, কেউ পুড়িয়ে ফেলে। তাহলে ফেলে দিলে কি হয়, আমাদের যে দেখা যাচ্ছে যে ড্রেনেজ সিস্টেম, ড্রেনেজ সিস্টেমের একটা প্রবলেম করে এই প্লাস্টিক। এটা যদিও আমরা মাইনর ভাবে মানে চিন্তা করি, বাট মেজর ইফেক্ট করে। সেকেন্ড হলো আমরা যখন ডাম্পিং করি, হয় পোড়ায়, পোড়ালে কি হয়, এটা থেকে বিভিন্ন কেমিক্যাল নির্গত হয়। এর মধ্যে সিএফসি একটা আছে, যেটা আপনারা জানেন সিএফসি খুব এয়ার পলিউশনের জন্য একটা অন্যতম সিএফসি করে, এবং এর যে স্মেল আছে যখন পোড়ানো হয় তখন এতে কিন্তু বিভিন্ন ধরনের ডিজিজ হতে পারে, বিশেষ করে আপার রেসপিরেটরি সিমটমগুলি ডেভেলপ করতে পারে। তারপরে যেটা আসে যে আপনি কিচেনের কথা এসেছেন, কিচেনে মেনলি আমরা যেটা ইউজ করি, কিচেনে আপনি অনেকে দেখা যায় যে খাবারের জন্য প্লাস্টিকের প্লেট ইউজ করে, তারপরে গরম করার জন্য প্লাস্টিক, ফ্রিজিং এর জন্য কন্টেনার হিসেবে করে। তখন কি করে, এটা যখন অনেকদিন থাকে, এটার থেকে যে প্লাস্টিক থেকে কিছু কেমিক্যাল নির্গত হয়, এই কেমিক্যালগুলি ফুডের উপর, বিশেষ করে খাবার দাবার যখন আমরা এটা দিয়ে রাখি, এটার উপরে ইফেক্ট করে, এবং এটার থেকে দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা ডেভেলপ করতে পারে।
না, ধন্যবাদ। আসলে পরিপূরক হিসেবে আরো কিছু প্রশ্ন এসে যায়। কিচেন সামগ্রীতে প্লাস্টিক সামগ্রীর পরিবর্তে যদি আমরা তামা, পিতল, কাঁসা বা স্টিলের আসবাবপত্র ব্যবহার করি, এটা কি স্বাস্থ্যসম্মত নয়?
এটা এটা কিন্তু স্বাস্থ্যসম্মত। আমরা অনেক আগে থেকে, আমরা যখন ছোট ছিলাম বা তার আগেও দেখেছি আমরা এই জিনিসগুলি ইউজ হয়েছে, বাট আমরা যতই মডার্নাইজ হচ্ছি ওই জিনিসগুলি থেকে দূরে সরে এসে আমরা কিন্তু ঝুঁকিতে পড়ে যাচ্ছি, এবং আমার মনে হয় যে আমাদের আবারও ওই জিনিসে ফিরে যাওয়া উচিত আমাদের এই হ্যাজার্ডগুলি প্রিভেন্ট করার জন্য।
ধন্যবাদ। আরেকটা বিষয় আছে পলিউশনের সাথে খুব রিলেটেড, আমরা দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি যে জিনিসটা ব্যবহার করি সেটা হচ্ছে ওয়াটার পলিউশন। ওয়াটার পলিউশনের সাথে হাঁপানির কি কোনো সম্পর্ক আছে? যদি থাকে করণীয় কি?
আমি চেস্ট ডিজিজ স্পেশালিস্ট হিসেবে আপনি হাঁপানিটা এখানে এনেছেন, হাঁপানি বা অ্যাজমা। ওয়াটার পলিউশনের সাথে বিশেষ করে আমরা যেগুলিতে পানিবাহিত রোগ বলি, এর মধ্যে অন্যতম থাকে ডায়রিয়া। বাট এখানে অ্যাজমার যেহেতু একটা প্রসঙ্গ আছেন আছে, অ্যাজমারও একটা ইম্প্যাক্ট হয়। যাদের অ্যাজমা আছে তাদের অ্যাজমার অ্যাটাক পানিতে যেগুলি পলিউটেড ওয়াটার থাকে সেটাতে বেড়ে যেতে পারে। এক নম্বরে অ্যাজমা অ্যাটাক বেড়ে যেতে পারে। দুই নম্বরে হলো যে তারা যদি কনস্ট্যান্ট ওই পানি ইউজ করে তাদের অ্যাজমা কন্ট্রোলটা হবে না। তাদের আমরা তো অ্যাজমার মেইন এইম থাকে ট্রিটমেন্টের good control, main achieve and maintain, তাইলে দেখা যাবে থাকে না। এটা কিভাবে হচ্ছে? হচ্ছে যে যে দূষিত মানে পলিউটেড, ওইখানে কিছু ছত্রাক, ব্যাকটেরিয়া এবং আরো কিছু মাইক্রো অর্গানিজম আছে যেগুলি এই পলিউটেড ওয়াটারে থাকে, তারা ট্রিগার হিসাবে অ্যাজমার উত্তেজক হিসাবে কাজ করে, যার ফলে অ্যাজমার সিমটমগুলি বাড়িয়ে দেয়। এবং বিশেষ করে যে সমস্ত আরেকটা ভাবে হয়, বিশেষ করে যারা আমরা বলি ঝর্ণার পানি, যে পানির যে একটা টেম্পারেচার, টেম্পারেচারের যদি ভেরিয়েশন হয়, বিশেষ করে ঝর্ণার পানিতে যদি কোনো অ্যাজমা রোগী গোসল করে দেখা যাবে যে তার অ্যাটাক হয়ে যাচ্ছে। তারপরে আরো ডিসপোজাল অফ ইন্ডাস্ট্রিয়াল সাবস্টেন্স, এই যে ওয়াটারের মধ্যে আমাদের এই যে জিনিসগুলি চলে আসতেছে যেগুলি ডিসপোজাল, এগুলি বিভিন্ন পলিউশন করে অ্যাজমা রোগকে আক্রান্ত করে এবং তাদের রোগটাকে ভালো হতে দেয় না।
মানে আমরা তাহলে নির্দ্বিধায় বলতে পারি যে আপনার পলিউটেড ওয়াটার যেগুলো আছে এগুলো অ্যাজমার জন্য অবশ্যই রেসপন্সিবল।
অবভিয়াসলি
আচ্ছা, মানে আমাদের এগুলো পরিহার করা উচিত।
উচিত।
ধন্যবাদ। আমার পরবর্তী প্রশ্ন, ঘর যদি স্যাঁতসেঁতে থাকে কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কি?
অবশ্যই গড় স্যাঁতসেঁতের সাথে কিছু ডিজিজ আছে আমাদের, বিশেষ করে এয়ারওয়ে ডিজিজের মধ্যে অ্যাজমা, আরেকটা রোগ বলে ডিপিএলডি, হাইপার সেন্সিটিভিটি নিউমোনাইটিস। স্যাঁতসেঁতে জায়গায় ছত্রাকের বাসা হয়, সেই ছত্রাকগুলি অ্যাজমার অ্যাটাক বাড়িয়ে দেয় এবং একটা ডিজিজ হয় এইচপি বলি আমরা, এটা একটা ইমিউনোলজিক্যাল ডিজিজ এইচপি, এবং এগুলি কিন্তু প্রগ্রেসিভ ডিজিজ। আমি যদি এখানে অনেকদিন বসবাস করি এটা প্রগ্রেশন হতে পারে, যেটাকে আমরা সহজ ভাষায় লাং ফাইব্রোসিস বলি, লাং ফাইব্রোসিস ডেভেলপ করতে পারে সেই সাথে আপনার অবস্থান থেকে।
লাং ফাইব্রোসিস বিষয়টা যদি দর্শকদের একটু খুলে বলতেন, এটা কি করোনার সাথে কোনো রিলেশন আছে?
না, করোনা তো যেটা করোনার সিকুয়েলি যে করোনাতে ছিল আমাদের ভাইরাল infection, ভাইরাল ইনফেকশনের সিকুয়েলি যখন তার অ্যারেস্ট না হতো তখন যখন এটা এআরডিএস বা ফাইব্রোসিস হয়ে যেত, এটা লং স্টেজ। এর জিনিসটা এরকমই, লাংয়ের যে এয়ারওয়ে যে গিয়ে কিছু ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন করে লাং injury হয়, লাং injury রিপেয়ারটা হয় অনেক সময় ফাইব্রোব্লাস্ট বলে একটা আমাদের মেডিকেল টার্ম, ফাইব্রোব্লাস্টের সাহায্যে যে রিপেয়ার গুলি হয় এগুলি আলটিমেটলি ফাইব্রোসিস ডেভেলপ করে।
আচ্ছা আচ্ছা। সুধী মণ্ডলী, এতক্ষণ আমরা পরিবেশ, স্বাস্থ্য এবং অ্যাজমা বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম এবং বিভিন্ন ব্যবহারিক বিষয়গুলো আমাদের সামনে Doctor গোলাম সরোয়ার বিদ্যুৎ তুলে ধরেছেন এবং তার সমাধানও দিয়েছেন। আশা করি এই বিষয়গুলো যদি সামনে রেখে আমরা আগামী দিনে পথ চলতে পারি, আমরা অনেকাংশে স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা পাব। আমাদের সকলের পক্ষ থেকে দর্শক মণ্ডলী আপনাদের আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা।
সুধী মণ্ডলী, amrajantechai ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সারা বিশ্ব আজ এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন, বিশেষ করে পলিউশন। এই পলিউশনের কারণে সারা বিশ্বে আজ ওজোন লেয়ারের স্তর কমে যাচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, মানুষ মানব সম্পদ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। আজ আমরা পরিবেশ দূষণে মানুষ দেহের উপর কি প্রভাব ফেলে এই বিষয়ে আজ আমরা কথা বলবো এয়ারওয়ে ডিজিজ বিশেষজ্ঞ চেস্ট স্পেশালিস্ট Doctor গোলাম সরোয়ার বিদ্যুতের সাথে। তিনি বক্ষব্যাধি হসপিটালে আছেন সহকারী অধ্যাপক হিসেবে। এবার আমার প্রশ্ন হচ্ছে, সবচাইতে খুব কমন প্রশ্ন যেটা সকলেরই থাকে, দর্শকরাও এটা জানতে চায়, স্মোকিং অ্যাজমার জন্য কতটুকু দায়ী, এবং যদি অ্যাজমার জন্য স্মোকিং অধিকাংশেই যদি দায়ী থাকে, নন স্মোকারদেরও তো অ্যাজমা হয়, এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ আপনাকে। স্মোকিং এবং অ্যাজমা, স্মোকিং আমি যেটা বলবো ডিরেক্টলি অ্যাজমার জন্য দায়ী না, স্মোকিং দায়ী হলো সিওপিডির জন্য। এখানে দুইটা ডিজিজ আছে, শ্বাসকষ্ট, সব শ্বাসকষ্টই মানে হাঁপানি নয়। অ্যাজমা সিওপিডি দুইটা রোগে একই রকম, but C O P D solely risk factor smoking. Asthma is an trigger factor. Trigger means উত্তেজক, তার অ্যাজমা আছে, তার অ্যাজমাটাকে বাড়িয়ে দেয় স্মোকিং। আমরা জানি অ্যাজমা হলো multifactorial disease. Multifactorial means genetic plus environmental. তার জিনে অ্যাজমা আছে, সে এনভায়রনমেন্ট থেকে যে পলিউশন নিচ্ছে সেটা স্মোকিং এর জন্য, স্মোকিং এর জন্য তার অ্যাজমাটা ট্রিগার করছে এবং তার অ্যাজমাটা কন্ট্রোল ভালো হচ্ছে না। But asthma never been a solely etiological factor of smoking. Etiology কখনো স্মোকিং অ্যাজমার ইটিওলজি না, বাট এটা একটা ট্রিগার ফ্যাক্টর কাজ করে।
ঠিক আছে,
এটা আমাদের একটু ধারণাটা এইভাবে বদলিয়ে নিতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনার সুন্দর উত্তর দেওয়ার জন্য। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, এয়ার পলিউশনে যে অ্যাজমা হয় তাতে গর্ভবতী মায়ের যে শিশু, শিশুর উপর কতটুকু প্রভাব পড়ে এবং যদি প্রভাব পড়ে করণীয় কি?
আমাদের একটা টার্ম আছে অ্যাজমা উইথ প্রেগনেন্সি। অ্যাজমা যাদের থাকে প্রেগনেন্সিতে দুইজনের জন্য হ্যাজার্ডাস, একটা মার জন্য একটা শিশুর জন্য। তাদের কি হয়, অক্সিজেন ডিফিসিয়েন্সি হয়, যেটা এয়ার পলিউশন। এয়ার পলিউশনে অ্যাজমাকে তার কন্ট্রোলটাকে মেনটেন করতে দেয় না, তার দেখা যাচ্ছে যে তার কন্ট্রোলটা লস হয়ে যাচ্ছে। তার কন্ট্রোল লস হয়ে যাচ্ছে মানে তার যে শ্বাসনালীটা চিকন হয়ে যাচ্ছে, তার প্রপারলি অক্সিজেন যাচ্ছে না। প্রপারলি অক্সিজেন যদি না যাচ্ছে, তার বাচ্চা যে মায়ের পেটে যে বাচ্চা আছে, আমরা ফিটাস বলি, সেটাকে কিছু সমস্যা করতে পারে। একটা হলো যে তার ওজন, যেটা জন্মগত ওজনটা কমে যায়, এটাকে লো বার্থ ওয়েট বলি। তারপরে আমাদের যেটা আরেকটা হয়, তার প্রিটার্ম delivery হয়ে যেতে পারে, তার দেখা যাচ্ছে ডেটের আগেও delivery হয়ে যেতে পারে। থার্ড যেটা হতে পারে নিওনেটাল ডেথ, এবং তার জন্মকালীন মৃত্যুরও সম্ভাবনা থাকে। এটা পলিউশনের জন্য যখন অ্যাজমা কন্ট্রোল না থাকবে তখন এই উপসর্গগুলি বাচ্চার উপর বর্তাবে।
আচ্ছা, ধন্যবাদ। এই হাঁপানি রিলেটেড আমাদের পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে যাদের হাঁপানি আছে বা অ্যাজমা আছে তারা কি এসি ব্যবহার করতে পারে?
ভেরি মানে ইন্টারেস্টিং কোশ্চেন। এসি এসি ব্যবহারের সাথে অ্যাজমা যেটা আসে, এসির দুইটা জিনিস আছে, দুইটা দিক আছে। একটা হলো যে এটা আমরা যে রুমে এসি ব্যবহার করি তার কি করে ওইখানে জলীয় অংশ কিন্তু এসি সরিয়ে ফেলে, জলীয় অংশ সরিয়ে ফেললে এটা অ্যাজমার জন্য একটা ট্রিগার ফ্যাক্টর। এয়ারও এটা ড্রাই হয়ে যায়, ড্রাই হয়ে গেলে মেডিয়েটর গুলি রিলিজ হয় এবং অ্যাজমা অ্যাটাক হতে পারে। এটা একভাবে হয়। সেকেন্ড যেটা হলো যে আমাদের আরেকটা ইন্টারেস্টিং, আমরা অনেক সময় এসি ইউজ করি, আমরা কেউ তার ক্লিন করি না, পরিষ্কার করি না। এখানে বিভিন্ন ধরনের ডাস্ট, পার্টিকেল, ইভেন ফাঙ্গাস এগুলি ডেভেলপ করে যায়। এগুলি যখন এসি ছাড়া হয়, এসির যখন বাতাসের সাথে এগুলি আমরা ইনহেল করি, তখন দেখা যাচ্ছে যে এটা অ্যাজমার উপর প্রভাব ফেলে। তো সুতরাং এসি ব্যবহার করলে অ্যাজমার উপর একটা বিরূপ প্রতিক্রিয়া থেকে যায়।
আচ্ছা, সম্পর্ক একটা প্রশ্ন ছিল, যাদের হাঁপানি হয় নাই তাদের এসির কারণে কি হাঁপানি হতে পারে?
না, এসির কারণে হাঁপানি হবে না, এসির কারণে হবে না। বাট যাদের হাঁপানি থাকে তাদের এসি তার হাঁপানির নিয়ন্ত্রণটাকে নিয়ন্ত্রণ করতে বাধাগ্রস্ত করবে, তার এটা প্রপারলি নিয়ন্ত্রণ হবে না যদি সে ওই ফ্যাক্টরগুলি না মানে। আর যদি ফ্যাক্টর মেনে এসির টেম্পারেচার একটা নির্দিষ্ট লেভেলে থাকে, ধরেন আপনি চব্বিশ পঁচিশ, অ্যাজমাতে কি হয়, আমাদের একটা টার্ম আছে যে চেঞ্জ ইন টেম্পারেচার, মানে তিন ডিগ্রি ফারেনহাইটের উপরে যদি চেঞ্জ হয়ে যায় টেম্পারেচার, হঠাৎ আপনি রৌদ্রের থেকে আসলেন, এসে এসিটা ষোলো করে দিয়ে দিলেন, তখন কিন্তু আপনার অ্যাজমা হওয়ার ঝুঁকি থাকে, অ্যাজমার অ্যাটাক হওয়ার ঝুঁকি থাকে। যে আপনি রুমে আসলেন, ঘামটা মুছলেন, এসিটা চব্বিশ পঁচিশে দিলেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। যদি ওই ফ্যাক্টরগুলি মেনে চলেন তাহলে এসির সমস্যা হবে না।
ধন্যবাদ। আমাদের আলোচনাগুলো ছিল খুবই এফেক্টিভ। আশা রাখি দর্শকরা এটাতে খুব উপকৃত হবে। আমরা এই ধরনের খুব সাধারণ সমস্যা নিয়ে আমরা এখন চলছি, তো এই জন্য আপনাকে আমাদের amrajantechai চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সুধীমণ্ডলী, আমরা এতক্ষণ আমরা পরিবেশ, স্বাস্থ্য এবং অ্যাজমা বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম এবং বিভিন্ন ব্যবহারিক বিষয়গুলো আমাদের সামনে Doctor গোলাম সরোয়ার বিদ্যুৎ তুলে ধরেছেন এবং তার সমাধানও দিয়েছেন। আশা করি এই বিষয়গুলো যদি সামনে রেখে আমরা আগামী দিনে পথ চলতে পারি, আমরা অনেকাংশে স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা পাব। আমাদের সকলের পক্ষ থেকে দর্শক মণ্ডলী আপনাদের আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা।
আমরা যে যে অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাই অক্সাইড ছাড়তেছি, অক্সিজেন তো নিতে পারতেছি না প্ল্যান্টেশনের অভাবে, কার্বন ডাই অক্সাইড বেশি হচ্ছে। প্ল্যান্টেশন থাকলে তো কার্বন ডাই অক্সাইড তো গাছ টেনে নিত। তো সুতরাং আমরা শহরে, বিশ্বের বিভিন্ন বড় বড় শহরগুলি যারা মানে উন্নয়ন হয়ে গেছে, তাদের দেখবেন যে প্রত্যেক শহরে এবং পরিকল্পিতভাবে প্লান্টেশন আছে, রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে গাছ লাগিয়ে দিচ্ছে, যার ফলে এটা জনজীবনের যেটা পলিউশন দূর করতেছে এবং আমাদেরকে মুক্ত বাতাস নিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রোগ থেকেও মুক্তি দিচ্ছে।
সুধী মণ্ডলী, amrajantechai ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথম প্রশ্ন ডাক্তার গোলাম সরোয়ার সাহেবের কাছে, সেটা হচ্ছে রাস্তার গাড়ির ধোঁয়া আমরা তো প্রতিদিনই খাচ্ছি, আসলে খাচ্ছি শব্দটি আমি বললাম, তো স্বাস্থ্যের উপর এই যে খাচ্ছি কতটুকু প্রভাব পড়ছে?
এটা আমরা সবাই জানি যে গাড়ির ধোঁয়া পরিবেশ দূষণের একটা অন্যতম কারণ। এটা কিছু জিনিসের উপর নির্ভর করে। গাড়ির ধোঁয়ার একটা যে ধোঁয়াটা বের হচ্ছে, এটার কন্টেন্ট কি থাকে, কন্টেন্টগুলির মধ্যে অন্যতম হচ্ছে যে কার্বন মনোক্সাইড থাকে, তারপরে কার্বন ডাই অক্সাইড থাকে, তারপরে নাইট্রোজেন ডাই অক্সাইড থাকে। আরেকটা আমরা বলি পার্টিকুলেট ম্যাটেরিয়াল, মানে যেগুলি লেস দেন টু মাইক্রন, যেটা চোখে দেখা যায় না, এগুলি বিভিন্নভাবে গিয়ে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে দেয়। এর মধ্যে আরেকটা জিনিস আমরা চিন্তা করতে হবে যে এদের কনসেন্ট্রেশন কেমন থাকে এবং আমরা যে এগুলি খাচ্ছি, খাওয়ার ডিউরেশন কত থাকে। যে যারা আমরা শহরে থাকি আমরা প্রতিদিনে খাচ্ছি, যারা গ্রাম থেকে আছে তারা মাঝে মধ্যে খাচ্ছে। তো সুতরাং যারা বেশি খাচ্ছে তাদের বেশি হ্যাজার্ড হবে, যারা কম খাচ্ছে তাদের কম হ্যাজার্ড হবে। এর মধ্যে রেসপিরেটরি রিলেটেড হ্যাজার্ড অনেক বেশি।
আপনারা আপনারা এখন প্রায়ই দেখবেন যে রোগীরা প্রায়ই মানুষ কাশি, সর্দি, শ্বাসকষ্টে ভুগছে, এর অন্যতম কারণ একটা। তারপরে আমাদের কিছু রোগ হচ্ছে, বিশেষ করে সিওপিডি রোগ এটার সাথে সম্পৃক্ত আছে, তারপরে লাং ফাইব্রোসিসও এটার সাথে সম্পৃক্ত আছে। আরেকটা যে ঘাতক রোগ আমরা বলি লাং ক্যান্সার, লাং ক্যান্সারের সাথেও সরাসরি আমরা যে দূষণ আছে, যে আমরা যানবাহন দূষণ, সেটার সাথে রিলেটেড আছে। এছাড়াও যে আমাদের upper airway infection, lower airway respiratory tract infection, এগুলিও রিলেশন আছে। আরেকটা বিষয় যেটা অ্যাজমার, যেটা অ্যাজমারও একটা পোর্শন থাকে, অ্যাজমা ডিরেক্টলি না হলেও দেখা যায় যে অ্যাজমার নিয়ন্ত্রণ আমরা যারা বিশেষ করে যারা সব সময় আমরা আরবান এরিয়াতে থাকি, অ্যাজমার কন্ট্রোলটা ভালো থাকছে না, আবার এই ভালো থাকতেছি হঠাৎ করে একটু বেশিক্ষণ থাকলে রোডে ঘাটে অ্যাজমার অ্যাটাকটা বেড়ে যাচ্ছে। সুতরাং এই হ্যাজার্ডগুলি আমরা প্রতিনিয়ত ফেস করতেছি, এটা আমাদের যানবাহনের দূষণের জন্য।
অর্থাৎ শহর থেকে গ্রামের মানুষ তাহলে একটু সেফ আছে।
অবভিয়াসলি গ্রামের মানুষ সেফ, যারা আমরা তো অন্তত গ্রামের মানুষ এই যে বিষাক্ত গ্যাসগুলি গ্যাসগুলি তারা প্রতিনিয়ত ইনহেল করছে না। সুতরাং যদি ইনহেল না করে তাদের বিশেষ করে এয়ারওয়ে প্রোটেকশনটা থাকবে এবং দেখা যায় যে লাংয়ের যে একটা শক্তি আছে, আমরা বলি পালমোনারি যে ফাংশন, এই ফাংশনটা কিন্তু ইম্পেয়ারমেন্ট হয়ে যায়। এই যে এই মানে পরিবেশগত যে ইয়েগুলি আছে, পলিউশন আছে, এটাতে কিন্তু লাং ফাংশন ইম্পেয়ারমেন্ট হয়ে যায়। তার ফলে সহজে আমাদের যে এয়ারওয়েতে যে একটা লোকাল প্রোটেকশন আছে, আমাদের ইমিউন সিস্টেম আছে, ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয়, লাং সিস্টেমকে দুর্বল করে দেয়, সহজে আমরা রোগে আক্রান্ত হয়ে যাচ্ছি। সুতরাং যতটা সম্ভব এটা এড়িয়ে চললে আমরা বিশেষ করে এয়ারওয়ে ডিজিজগুলির থেকে মুক্ত থাকতে পারবো।
ধন্যবাদ। আমরা এতক্ষণ আউটডোর পলিউশন নিয়ে কথা বললাম, এখন আমরা একটু ইনডোর পলিউশন নিয়ে যদি কথা বলতেন, অর্থাৎ ঘরে বা রুমে কি ধরনের পলিউশন হয় এবং হাঁপানি বা অন্যান্য যে রোগগুলো হয়, এই পলিউশন কতটুকু দায়ী?
ঘরের পলিউশনটা মানে আমরা ঠিক বুঝি না ঘরের পলিউশন কিভাবে হচ্ছে। ঘরের একটা হচ্ছে আমাদের জ্বালানি দিয়ে, শহরে একরকম গ্রামে একরকম। জ্বালানি যে আমরা ঘরের ভিতর ইউজ করি, ধরেন গ্রামের ভিতরে যারা বিশেষ করে লাকড়ির চুলা কাঠ ইউজ করতেছে, অথবা অনেকে দেখবেন যেটা আমরা বায়োমাস ফুয়েল বলি, গোবর শুকিয়ে রান্না করতেছে, এবং তারা যে রুমে রান্না করে ওয়েল ভেন্টিলেটেড না, অনেক সময় তারা দেখবেন চুঙ্গা ইউজ করে ফু, এটা কিন্তু সিওপিডি রোগের একটা অন্যতম কারণ। এটাতে হচ্ছে শহরের অঞ্চলে যে স্টোভ, তারপরে আমরা যে ইয়ে ইউজ ইলেকট্রিক আমরা যেগুলি ইউজ করি সেগুলিতেও দেখা যাচ্ছে যে কিছু পলিউটেন্ট ইমিট হচ্ছে এবং সেটাও এয়ারে করতেছে। এটা এক ধরনের হতে পারে। দুই নম্বরে ঘরের ভিতরে আরেকটা পলিউশনের উপকরণ থাকে smoking, active or passive smoker. ধরেন একজনে খাচ্ছে, তার আশেপাশের লোকজন ঘরের অন্যরা আক্রান্ত হচ্ছে। তিন নম্বরে পলিউটেন্ট থাকে যে আমাদের যে আসবাবপত্র বা দেয়াল থাকে, দেয়াল যদি ড্যাম দেওয়াল থাকে এবং ফার্নিচারের যে আমরা পেইন্ট ইউজ করি, আমরা জানি যে অ্যাজমার কিছু ট্রিগার ফ্যাক্টর থাকে, এর মধ্যে একটা অন্যতম থাকে পেইন্ট। পেইন্ট যদি যে আমরা রং বা আমরা যেটা বার্নিশ ইউজ করি এগুলির থেকে হচ্ছে, এবং দেওয়ালের ড্যাম দেওয়াল থাকলে সেগুলির থেকে হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে যে ঘরের ভিতরে কিছু বায়োলজিক জিনিস থাকে, যেমন ছত্রাক থাকে, আমরা যেটা কার্পেটের মধ্যে থাকে অনেকে মাইট বলে, এগুলি থাকে। তারপরে দেখা যাচ্ছে যে এইভাবে বিভিন্নভাবে আমরা ঘর থেকে যে অনেকে মশার কয়েল ইউজ করে ঘরের ভিতরে, এগুলির থেকেও দেখা যাচ্ছে যে আমাদের এয়ারওয়ে ডিজিজগুলি হচ্ছে। সুতরাং বালিশ, তোষক এগুলি সবগুলিতে থাকে থাকতেছে।
বালিশ বা তোষকেও থাকে।
এগুলি যদি আমরা প্রিভেন্ট করতে পারি। তারপরে ঘরের ভিতরে যারা বিশেষ করে শ্বাসের রোগী থাকে, ওরা যখন ঝাড়ু দেয়, তারপরে পর্দা বা কাগজপত্র যখন পরিষ্কার করতে যায়, এটার মধ্যে যে ম্যাটেরিয়াল ডাস্ট থাকে, ডাস্টগুলিও গিয়ে তাদেরকে এই রোগটাকে বাড়িয়ে দিচ্ছে। সুতরাং ঘরের ভিতরে এই জিনিসগুলি পলিউশন হিসেবে কাজ করছে।
ধন্যবাদ। এবার আমরা একটু বন জঙ্গলে ঘুরে আসি, পরিবেশ প্রকৃতি নিয়ে কথা বলে। আমরা তো পরিবেশ থেকে অক্সিজেন পাই, সেই সাথে আবার আমরা নাইট্রোজেনও পাই, আবার কার্বন ডাই অক্সাইডও পাই, এগুলো খাচ্ছি। এখন গাছপালা এই ডিজিজের ক্ষেত্রে কি দায়ী না উপকারী? আমাদের পরিবেশটা এখন হিট হয়ে গেছে, এই হিট থেকে বাঁচার উপায় কি?
হিট তো হিট তো হবে, কারণ আমাদের তো সম গাছপালা গাছপালা কেটে ফেলতেছি। শহরে কোনো গাছপালা মানে উৎপাদন করার কোনো উদ্যোগ নাই। মানে আমরা মাইলের পর মাইল বন উজাড় করে দিচ্ছি, বন উজাড় করে রিসোর্ট, তারপরে বিভিন্ন জিনিস আমরা তৈরি করতেছি। তাইলে দেশের যে একটা সামগ্রিক পরিবেশ, পরিবেশ তো মেনটেন হবে না, বৃষ্টি কম হবে, যার ফলে আপনার যদি পরিবেশের আর্দ্রতা বেড়ে যাবে, হিট হবে, এতে দেখা যাবে যে আপনি ডিজিজ হয়ে যাবেন। সুতরাং এতে বাঁচতে হলে যেটা করতে হবে প্লান্টেশন, প্লান্টেশনের কোনো বিকল্প নাই। আমরা যে যে অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাই অক্সাইড ছাড়তেছি, অক্সিজেন তো নিতে পারতেছি না প্লান্টেশনের অভাবে, কার্বন ডাই অক্সাইড বেশি হচ্ছে। প্লান্টেশন থাকলে তো কার্বন ডাই অক্সাইডও গাছ টেনে নিত।
তো সুতরাং আমরা শহরে, বিশ্বের বিভিন্ন বড় বড় শহরগুলি যারা মানে উন্নয়ন হয়ে গেছে, তাদের দেখবে যে প্রত্যেক শহরে এবং পরিকল্পিতভাবে প্লান্টেশন আছে, রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে গাছ লাগিয়ে দিচ্ছে, যার ফলে এটা জনজীবনের যেটা পলিউশন দূর করতেছে এবং আমাদেরকে মুক্ত বাতাস নিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রোগ থেকেও মুক্তি দিচ্ছে।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা হাঁটার সময় যদি আমরা মাস্ক মাস্ক পরি তাহলে কি হাইপোক্সিয়া হতে পারে এবং করণীয় কি?
সহজভাবে হাইপোক্সিয়া বলতে আমরা যেটা বুঝি যে অক্সিজেনের অভাব। আমি মাস্ক পরলে অক্সিজেনের অভাব হবে কি না, সেখানে কিছু ফ্যাক্টর আমাকে কনসিডার করতে হবে। এক নাম্বার হলো আমি সুস্থ না আমার শ্বাসের সমস্যা আছে। সেকেন্ড হলো যে আমি কি পলিউটেড এরিয়াতে হাঁটতেছি না আমি গ্রামে যেখানে প্লান্টেশন আছে সেই জায়গায় হাঁটতেছি। সুতরাং আমি যদি তারপরে মাস্কেরও প্রকারভেদ আছে, আমরা বিশেষ করে বহুল পরিচিত যেটা দুইটা মাস্ক হলো, একটা হলো সার্জিক্যাল মাস্ক আর একটা হলো এন নাইনটি ফাইভ মাস্ক। আমি যদি সুস্থ হই, আমি যদি সার্জিক্যাল মাস্ক পরি, বিশেষ করে আমাকে পলিউশনতে বাঁচতে হলে আমি যখন শহরে হাঁটি আমাকে মাস্ক পরা উচিত। এটা আমাকে পলিউশন থেকে রক্ষা করবে, বাট আমার অক্সিজেনের কোনো ঘাটতি দিবে না বা হাইপোক্সিয়া করবে না। সেকেন্ড হলো যে আমি যদি গ্রামে গঞ্জে যেখানে প্লান্টেশন আছে, বায়ু দূষণের সম্ভাবনা কম, সেখানে মাস্ক ব্যবহার না করাই ভালো। থার্ড হলো যে আমি যদি ডিজিজ, বিশেষ করে সিওপিডি বা ডিপিএফডি কিছু রোগ আছে যাদের সব সময় কিছু না কিছু অক্সিজেনের ঘাটতি থাকে, সে সমস্ত ক্ষেত্রে যখন আমরা মাস্ক পরি তখন দেখা যায় যে অক্সিজেনের ঘাটতিটা আরো বেড়ে যায়। তো সেই সমস্ত জায়গায় যতটুক নয় মাস্ক অ্যাভয়েড করাই ভালো। থার্ড হলো যে আরেকটা জিনিস হলো যে আমরা হাঁটার সময় N ninety five mask use করব না। এন নাইনটি ফাইভ মাস্ক হলো যে আমরা আমরা অন্য কোনো মানুষ থেকে বা কোনো রোগীর থেকে আমার রোগ আসতেছে কিনা, যেটা বায়ুবাহিত রোগ, বিশেষ করে কোভিড পিরিয়ডে ছিল এবং আমাদের টিউবারকুলোসিস আছে, এগুলিকে প্রিভেন্ট করার জন্য আমরা তখন যখন ওদের সান্নিধ্যে যাব তখন এন নাইনটি ফাইভ ইউজ করব। একটা আমরা আমাদের একটা মাস্ক যেহেতু প্রসঙ্গ এসেছে, মাস্কের উপকারিতা কি, একটা কোভিডের সময় দেখা গেছে কোভিডের সময় অধিকাংশ মানুষ মাস্ক ইউজ করত এবং সারা বিশ্বে একটা জরিপে দেখা গেছে তখন সারা পৃথিবী জুড়ে অ্যাজমা একটা কম ছিল। সুতরাং মাস্কের অবভিয়াসলি একটা পজিটিভ ইফেক্ট আছে, বিশেষ করে যেগুলি যে সমস্ত জায়গায় হাই বার্ডেন অফ পলিউশন সেই সমস্ত জায়গায় মাস্ক পরা অবশ্যই উচিত।
ধন্যবাদ Doctor গোলাম সরোয়ার বিদ্যুৎ, আপনি এতক্ষণ আমাদেরকে অ্যাজমা বিষয়ে এবং পরিবেশ সম্পর্কে যে আলোচনা করলেন, আমাদের দর্শকরা খুব উপকৃত হবে এবং আমরা অনেক নতুন নতুন ইনফরমেশন জানলাম, বিশেষভাবে বিভিন্ন ব্যবহারিক বিষয়গুলো।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমাদের এই প্রোগ্রাম দেখেছেন, সবাইকে ধন্যবাদ।